মুসলমানের ঘরে জন্ম নিলেই কি ঈমানদার? জন্ম নয়, ঈমান গড়ে ওঠে বিশ্বাস ও আমলে। মুসলমান পরিবারে জন্ম নিলেই কেউ স্বয়ংক্রিয়ভাবে ঈমানদার হয়ে যায় না। ঈমান হল অন্তরের দৃঢ় বিশ্বাস, মুখের স্বীকারোক্তি ও জীবনের আমলের সমন্বয়। আল্লাহ তালা কোরআনে বলেন, আরব বেদুইনরা বলে, আমরা ঈমান এনেছি। বলুন, তোমরা ঈমান আনোনি, বরং বলো, আমরা ইসলাম গ্রহণ করেছি। সূরা হুজুরাত চোদ্দ। অর্থাৎ ইসলাম গ্রহণ আর প্রকৃত ঈমান এক নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের সত্তরটিরও বেশি শাখা আছে। এর সর্বোচ্চ লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো। মুসলিম। অতএব ঈমান জন্মসূত্রে নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অনুসরণ ও নেক আমলের মাধ্যমে একজন মানুষ সত্যিকারের ঈমানদার হয়ে ওঠে।